ফুটফুটে দুই সন্তান রেখে পরকীয়া প্রেমিক ও স্থানীয় বাড়িওয়ালার জন্য দুনিয়া ছেড়ে চলে গেছেন বাইশ বছর বয়সী জাকিয়া। কিন্তু তার অবুঝ সন্তান দুটি এখনও মাকে খুঁজে বেড়াচ্ছে। রাত হলেই মা মা বলে চিৎকার দিচ্ছে। কি হবে এই অবুঝ শিশু দুটির? কাকে বাবা বলবে, কাকেই বা মা? বাবা অনেক আগেই সংসার পেতেছেন অন্য নারীকে নিয়ে। আপন ছিল একমাত্র মা, সেও তো তাদের কথা না ভেবেই চলে গেলেন পরপারে।
আমি কার কাছে যাবো আপনারা বলেন, আমি কার কাছে গেলে আমি বিচার পাবো, সঠিক বিচার? আমিও তো একটা অসহায় মানুষ, আমি ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে আমি কই যাবো, কার কাছে যাবো? আজকে দশটা দিন হয়ে গেছে, পুলিশ একজন আসামি ধরতে পারে নাই। আমি ফোন দিলে কয়, আমি ফোন দিলে আমার দারোগায় কয় নাম্বার সে কিনে হালাই থুইছি, হ্যাঁ ওরা ধরা পড়ি দিব, ওরা ধরা পড়ি দিব, কিন্তু আজকে দশ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত একটা আসামি ধরতে পারে নাই। আমি আপনাদের কাছে বিচার চাই,
জাকিয়ার বাবার অভিযোগ, এই সব কিছুর পেছনে রয়েছে তার মেয়ের পরকীয়া প্রেমিক খলিল ও স্থানীয় বাড়িওয়ালা বিএনপি নেতা ওয়াহিদের হাত। তাদের কারণেই তার মেয়ে দুনিয়া ত্যাগ করেছেন।
আমি দেশের মানুষের কাছে বিচার চাই, আমি প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। আমার এই মেয়ে হত্যার জন্য আমি সঠিক সুস্থ বিচার পাই। এখন বর্তমানে আমরা খুব চাপের উপরে আছি। এর আগে মিডিয়ায় যারা কথা বলছে, যেসব লোকেরা কথা বলছে আমার পক্ষ নিয়ে, আমার মেয়ের পক্ষ নিয়ে যারা কথা বলছে, এরাও খুব চাপের উপরে আছে, অনেক চাপের উপরে আছে। কারণ এরা এরা তো টাকাওয়ালা মানুষ, হ্যাঁ অনেক টাকা আছে এদের, এরা যা মন চাই তাই করতে পারে। যারা আমার পক্ষে কথাবার্তা বলছে এরা রাত্রে এখন বাইরে হাঁটাচলা করে না, খুব সাবধানে হাঁটাচলা করে, কারণ অনেক চাপের উপরে এরা এখন আছে বর্তমানে। আর পুলিশও আসামি ধরতে আসে না, কোনো একটা সঠিক একটা কোনো বিচারের কোনো লাইনই দেখতে পারতেছি না আমরা। আমরা এখন কী করবো, কোথায় যাবো আপনারা বলেন। আমার মেয়েটা যখন বিচারে বইছে, উচিত ছিল মেয়েটার গার্জিয়ান ডাকার, হ্যাঁ, কিন্তু মেয়ের গার্জিয়ান ডাকে নাই। মেয়ের মেইন গার্জিয়ান তো আমি, আমি মেয়ের বাবা, আমার তো ডাকার দরকার ছিল, কিন্তু ওনারা আমারে ডাকে নাই। বাসায় গেছি, বাসায় যাই শুনি যে আমার হ্যাঁ মেয়েরে নিয়ে বিচার চলতে আছে, বিচার চলতে আছে। কিসের বিচার চলতে আছে, কিসের বিচার চলতে আছে? মানে কয় যান যাই ওই জায়গায় শোনেন, বাসার মানুষে কইও যে ওই জায়গায় যান যাই শোনেন, আপনার মেয়ের বিচার চলতে আছে, আপনার মেয়েরে নিয়ে আর খলিলের নিয়ে বিচার চলতে আছে। আমি গেছি ওই জায়গায়, হ্যাঁ আমি যাওয়ার পরে হ্যাঁ বিচার শেষ, বিচার শেষ, আমার মেয়েটা কাঁদতেছে, খুব দূরাই কাঁদতেছে, হ্যাঁ আর নানান জনে নানান রকমের কথাবার্তা বলতে আছে, হ্যাঁ এরকমের। আমি লাস্টে আমি মানে মেরে নিয়ে বাসায় চলে আইছি।
বাসায় চলে আইছি, মেয়ে মেয়ে কইছে ওরা অপমান করছে, অনেক অপমান করছে। কি ধরনের অপমান করছে, দরজা আটকাইয়ে কি ধরনের অপমান করছে, হ্যাঁ হ্যাঁ এটা তো আমি দেখি নাই চোহে, কিন্তু মেয়ে বলছে যে অনেক অপমান করছে আমার, আমার পোশাক খোলা ধরছে ওরা, ওরা পোশাক হ্যাঁ খোলার জন্য অনেক চেষ্টা করছে, অনেক দাপাদাপি করছে, অনেক পাঁচজন ছয়জন লোক ছিল বলে। মেইন অভিযোগ তো আমার মেয়ের সাথে যার যে ছেলের সাথে সম্পর্ক ছিল, হ্যাঁ ওই ছেলের, এরপর যে বিচার করছে, বিচার করছে যে ওহিদ মিয়া বিচার করছে, বিএনপি নেতা ওহিদ মিয়া বিচার করছে, হ্যাঁ উনি উনি যে বিচারটা করলো, উনি আমারে আমারে কেন সংবাদ দিল না? আমি মেয়ের গার্জিয়ান, আমারে কেন সংবাদ দিল না? একটা বিশ বাইশ বছরের একটা মেয়ে, একটা কচি মেয়ে, ওর কি বুঝ আছে, ওর কি বুঝ আছে? ওরে একলা একলারে রুমের ভিতরে দরজা আটকাইয়া পাঁচটা ছয়টা লোকে যদি অপমান করে, পোশাক খুলে, হ্যাঁ তাহলে ওর মনটায় কি কইছিলে? ওই জায়গায় অনেক কষ্ট পাইছে, অনেক কষ্ট পাইয়া এই কষ্টের কারণে উনি কেন গার্জিয়ানটাকে বিচার করলো না? আমার এইটাই দাবি, উনি গার্জিয়ানটাকে কেন বিচার করলো না? তাহলে উনি অপরাধ করছে, উনি অনেক অপরাধ করছে, উনি আমার মেয়েরে মারিয়া লাইছে, উনি ওনার এই বিচারের কারণে আমার মেয়ে মারা গেছে, নাইলে আমার মেয়ে মারা যাইতো না। আমি ওনার বিচার চাই। আর মরার আগে মরার আগে উনি বললে গেছে যে আমি আমি যদি মারা যাই তাহলে আমি ওহিদ মিয়ার কাছে, ওহিদ মিয়ার জন্য আমি আমি মারা যাবো, আমি মারা যাবো ওহিদ মিয়ার জন্যে। কী কারণে বলছে আমি আমি জানি না। এর ভিতরে আরও কোনো কিছু লুকাই আছে, আমার মনে হয় যে সব কিছু আমি জানতে পারি নাই। এগুলা মনে করেন প্রশাসনের লোক যদি হ্যাঁ খোঁজে তাহলে মনে হয় যে মূল রহস্য বাইর করতে পারবো, কি ধরনের ওরে অপমান করছে।
এরকম টাইম থেকে অনেক হুমকি আসতেছে আমাদের। আমাদের বলা হয়েছে কয় যদি তোমরা যদি এটা যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমাদের আমি শাহজাহানপুর থেকে কিছু লোক ভাড়া করব। এরকম আমি যেটা আমাকে এসে বলা হয়েছে, বলছে এক লাখ দুই লাখ করে এক একটা পোলাপানকে যদি ছিড়াই দিই তাহলে তোমাদের আইসা স্পষ্ট তোমাদের সামনে আইসা তোমাদের দূরে থেকে মোটরসাইকেল থেকে শ্যুট করে তোমাদের আজীবনের জন্য তোমাদের সরাই ফেলাবে। এরকম অনেক হুমকির ভিতরে আছে। এখন আমরা তো গরিব মানুষ, কাজকর্ম করে খাই, আর আমরা তো বুঝতে পারতেছি না কী করবো, আতঙ্ক। আর প্রশাসনের দ্বারা আমরা ফোন দিচ্ছি বারবার, হেরা বলতেছে আসামি ধরার জন্য তারা নাকি চেষ্টা করতেছে। এখন আজকে দশ দিন এরকম হয়ে গেল কাছাকাছি, তারা কি চেষ্টা করতেছে আমরা তো আমরা তো বুঝতেছি না।
রাজধানীর পশ্চিম নন্দীপাড়ায় এই ঘটনার দশ দিন অতিক্রম হয়ে গেলেও এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার করতে পারেননি থানা পুলিশ।